বন্ধুরা, আমার স্ক্রিনের দিকে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে আমার এখানে দুইটা মেসেঞ্জার শো করতেছে। তো এই মেসেঞ্জার দুটো কীভাবে শো করতেছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বলে শুরু করি। তো হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়া বা কোনো অ্যাপ্লিকেশন ছাড়া আপনারা ফোনের সিস্টেম দিয়েই দুইটি অ্যাপ একসাথে চালাতে পারবেন, মানে একটি অ্যাপকে ডুয়েল করে চালাতে পারবেন। তো একটি অ্যাপকে ডুয়েল করে চালাইতে হলে অনেকের কী করে, অনেকে একটি থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করে, সেখানে অনেক ঝামেলা পোহাতে হয়। তো আপনাদের ফোনের সেটিংস থেকে আপনারা সেই কাজটা করতে পারবেন। তার জন্য আপনাদের সিম্পলি যাইতে হবে ফোনের সেটিংসে। তো ফোনের সেটিংসে যদি আসি, এখানে আমরা খোঁজাখুঁজি না করে আমরা যদি উপরে সার্চ করি ডুয়েল অ্যাপ, ডুয়েল অ্যাপস লেখার সাথে সাথে দেখেন উপরে চলে আসছে ডুয়েল অ্যাপস। আমরা যদি এখানে প্রবেশ করি, ফার্স্ট টাইম কারো হয়তো কিছু এনেবল করতে বলবে, আমি আগেই প্রবেশ করছিলাম সেই জন্য আমাকে বললো না এনেবল করতে। তো দেখেন বন্ধুরা, এখানে সব কিছু শো করতেছে, আপনার ফোনে যেগুলা অ্যাপ ছিল এখানে শো করতেছে। তো আপনারা কি করবেন, সিম্পলি ডুয়েল করার জন্য দেখেন আমার মেসেঞ্জারটা ডুয়েল আছে, সেই জন্য এটা এনেবল আছে। আপনারা কি করবেন, ধরেন আমি ফেসবুক লাইট, হ্যাঁ মনে করেন আমি ফেসবুক লাইটটা ডুয়েল করবো, তার জন্য কী করবো, দেখেন সাইডে একটা অপশন আছে, অপশনটা আমি এনেবল করে দেবো। তো আমি যদি অপশনে ক্লিক করে দেখেন এখানে হয়ে গেছে। আর হয়তো কারো ফোনে ফার্স্ট টাইম কিছুক্ষণ সময় নিতে পারে। তো এখন যদি আমি দেখি, দেখেন আমার এখানে শো করতেছে একটা ফেসবুক লাইট। আর আমি যদি এইদিকে এটা নিয়ে আসি, দেখেন এখানে একটা ফেসবুক লাইট আছে, আবার আর একটা শো করতেছে দেখেন উপরে, আবার আমার নিচে দুইটা মেসেঞ্জার আছে। তো আপনারা চাইলে এইভাবেই অ্যাপ ডুয়েল করে চালাইতে পারবেন। আর যাদের ডুয়েল হবে না তাদের অবশ্যই থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করা লাগবে, তাছাড়া কোনো উপায় নেই, কারণ সব ফোনে সেটিংস থাকে না, আর এখন প্রায় সব ফোনে এই সেটিংসটা থাকে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। তো এই ধরনের অসাধারণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।